রেশন দুর্নীতিকাণ্ডে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি অভিযানে গেলেই ইডির উপর হামলা করে তৃণমূল কর্মী সমর্থকরা। ইডিকে একেবারে ধাওয়া করে এলাকা ছাড়া করে, মাথা ফাটে ইডি আধিকারিকের। তার মধ্যেই সেখান থেকে গায়েব হয়ে যান শেখ শাহজাহান। তারপর থেকেই নিখোঁজ শেখ শাহজাহান। শেখ শাহজাহানের খোঁজে চিরুনি তল্লাশি শুরু করেছে, রাজ্য জুড়ে তাণ্ডব শুরু করেছে ইডি। শুধু ইডি নয়, তার সাথে সাথে কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে একেবারে বিএসএফও। আর এর মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে হুলস্থুল রাজ্য রাজনীতি। অবশেষে খোঁজ মিলল শেখ শাহজাহানের। কার বাড়িতে লুকিয়ে আছে শেখ শাহজাহান? অবশেষে বিস্ফোরক তথ্য এবার ইডির হাতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কি ধরা পড়তে চলেছে শেখ শাহজাহান? ইডির হাতে এবার কিন্তু বোমভাস্ত্র, ইডির হাতে বিরাট কুলু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতি মামলায় অন্যতম অভিযুক্ত সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান আপাতত নিখোঁজ। ইডি তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করেছে। দুদিন পেরিয়ে গেল, কোথায় তিনি তা এখনও জানা যায়নি। তবে এই নিয়ে বিস্ফোরক দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কোথায় রয়েছেন দাপুটে তৃণমূল নেতা তার ইঙ্গিত দিলেন শুভেন্দু। গুঞ্জন উঠেছিল শাহজাহান হয়তো বাংলাদেশে পালিয়ে গেছে। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, সন্দেশখালীতেই আছেন শেখ শাহজাহান। কোনো এক প্রধানের বাড়িতে গা ঢাকা দিয়েছেন তিনি। তিনি এও বলেছেন বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিলেন, তবে লুক আউট নোটিশ জারি হওয়ার জন্য পালাতে পারেননি। শুভেন্দু বলেছেন কেন্দ্রীয় এজেন্সি বাংলাদেশ সরকারকে সতর্ক করেছে, তাই পালাতে পারেনি। তবে এখন সন্দেশখালীতেই রয়েছেন শেখ শাহজাহান। এলাকার প্রধান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে লুকিয়ে রয়েছেন শেখ শাহজাহান। বিরোধী দলনেতার এও দাবি করেন শাহজাহান কোথায় রয়েছেন সে কথা তাকে খোদ তৃণমূলেরই লোকজন জানিয়েছে। আর তার মধ্যেই নীরবতা ভাঙলেন শেখ শাহজাহানের ভাই। বিস্ফোরক দাবি করলেন শেখ শাহজাহানের ভাই। সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক শেখ শাহজাহানের ভাই। শাহজাহান এখন কোথায় বিরাট দাবি করলেন শেখ শাহজাহানের ভাই। শেখ শাহজাহান কোথায় রয়েছেন সেই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলে শেখ আলমগীর বলেন, দাদাকে ফোন করেছিলাম, তবে তার সঙ্গে কোনো কথা হয়নি, কিন্তু শাহজাহান যে বাংলাদেশ পালায়নি সে কথা উল্লেখ করেছেন তিনি। তার মধ্যেই কিন্তু শুভেন্দু অধিকারী ফাটালেন বড় সড় বোমা। কোনো এক প্রধানের বাড়িতে সন্দেশখালিতে লুকিয়ে রয়েছেন শেখ শাহজাহান। ইডিকে কিন্তু বিস্ফোরক তথ্য দিলেন শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু স্পষ্ট বলেছেন কেন্দ্রীয় এজেন্সি বাংলাদেশ সরকারকে সতর্ক করেছে, তাই পালাতে পারেনি শেখ শাহজাহান। তবে এখন তিনি সন্দেশখালিতে রয়েছেন। এলাকার প্রধান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে লুকিয়ে রয়েছেন শেখ শাহজাহান। বিরোধী দলনেতার এই দাবির পরপরই কিন্তু ইডি কিন্তু অ্যাকশন শুরু করেছে। ইডি এবার সন্দেশখালি জুড়ে তাণ্ডব শুরু করার প্রক্রিয়া শুরু করেছে।
শেখ শাহজাহান লুকিয়ে রয়েছেন এলাকার প্রধান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে। তার বাড়িতে তল্লাশি অভিযান চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে ইডি। তার মধ্যেই শুভেন্দু অধিকারীর বিস্ফোরক দাবিতে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। দুদিন ধরে গা ঢাকা দিয়ে আছেন শেখ শাহজাহান, গায়েব হয়ে গেছেন শেখ শাহজাহান। গতকাল অডিও বার্তা দিয়ে কিন্তু বিস্ফোরণ ঘটিয়েছেন শেখ শাহজাহান। তার মধ্যেই শেখ শাহজাহান যে বাংলাদেশ পালায়নি সেটা কিন্তু দাবি করেছে তার ভাই শেখ আলমগীর। তিনি কিন্তু নিশ্চিত করেছেন এই রাজ্যেই আছেন শেখ শাহজাহান এবং সন্দেশখালিতে রয়েছেন শেখ শাহজাহান, এমনই দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে লুকিয়ে রয়েছেন শেখ শাহজাহান, এমন দাবি করার পর পর ইডি এবার কি স্টেপ নেয়, শেখ শাহজাহানকে খুঁজে পায় কিনা, শেখ শাহজাহান এবার গ্রেপ্তার হন কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।